ধান কাটার মৌসুমে ইন্ডিয়ার মেঘালয় থেকে আমাদের শেরপুর জেলা ঝিনাইগাতি, শ্রীবর্দী, নালিতাবাড়ি সহ বেশ কয়েকটি পাহাড়ি অঞ্চলে এই বনহাতির আগমন ঘটে। হাতি মূলত ধান খাওয়ার জন্য এবং কৃষকের ফসল খাওয়ার জন্য আমাদের এই পাহাড়ি অঞ্চলগুলোতে হাতির আগমন ঘটে। প্রতি বছরই আমাদের এই পাহাড়ি অঞ্চলগুলোতে হাতি আসে। হাতি সাধারণত মানুষের ফসল এবং জানমালের ক্ষতিও করে থাকে। হাতি হচ্ছে অবুঝ প্রাণী। পাহাড় থেকে তারা লোকালয়ে অবস্থান করে মূলত খাওয়ার জন্য, কারণ মানুষ দিন দিন পাহাড় কেটে ধ্বংস করছে, যার জন্য পাহাড়ি অঞ্চল থেকে হাতি লোকালয়ে আসতে বাধ্য হয় এই বনহাতি। তাই পাহাড়ের সৌন্দর্য, বনহাতি মারা যাবে না, কৃষকের ফসলও নষ্ট করা যাবে না, সেইভাবে আমাদের কাজ করতে হবে।